একজন মেয়ে ভাগ্যবতী তখনই হয় যখন তার বাবার পরে ভরসা করার মতো একজন পুরুষের হাত পায়। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। জীবনটা মাটির চুলার মতো হয়ে গেছে, একটা বাঁশ শেষ হতে না হতে আর একটা বাঁশ রেডি। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথরে পরিণত হয়। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন, যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। ভালোবাসি বলেই তোমার কাছে নত হই, না হলে যতটা সস্তা তুমি ভাবো ততটা সস্তা আমি নই। দ্রব্যমূল্যের দাম বেশি, এই কথাটি তিন শ্রেণীর মানুষ বোঝে না। এক, যারা বাপের খায়। দুই, যারা পাপের খায়। আর তিন, যারা হাত পেতে খায়। মানুষ বলে ভাগ্যে যা আছে তাই হবে। আল্লাহ বলেন, তুমি আমাকে ডেকে দেখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতাও আমার আছে। সাফল্যর কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। মানুষ অনেক কিছু পরিবর্তন করতে পারে, কিন্তু একটা জিনিস মানুষ কখনো বদলাতে পারে না, সেটা হচ্ছে নিয়তি। আমরা সবাই আসলে নিয়তির কাছে সমর্পিত। এখনই হাল ছেড়ে দিও না, পচা পানি থেকেও ফুল ফুটে। আর তুমি তো রক্তে মাংসে গড়া একটা মানুষ, তোমাকে দিয়েও কিছু একটা হবে, বিশ্বাস রাখো। আমি ধৈর্য ধারণ করতে শিখে গেছি, এখন আর কারো ধারালো কথায় আমার রাগ হয় না, আরও হাসি পায়, কারণ তার ধারালো কথায় আমি ধৈর্যশীল হতে পেরেছি। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। হাতের রেখায় ভাগ্য থাকে না, ভাগ্য থাকে মানুষের কর্মে।
ভালোবাসা যদি একবার মিথ্যা হয়, জীবনের ভালো থাকা নরক হয়ে যায়। অতীতের স্মৃতি খায় কুড়ে কুড়ে, সুখ যায় হারিয়ে, দুঃখ হয় সঙ্গী। পৃথিবীতে কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। আমি অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় ফুরিয়ে গেলে আবার মাটিতেই মিশে যেতে হবে। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন, যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। কথা দিয়ে কথা রাখাটা সৌন্দর্য, আর যেখানে কথা রাখা যাবে না সেখানে কথা না দেওয়াটা আরও বেশি সৌন্দর্য। কোটি টাকার হীরাকে অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনো দিন ছোট মনে করো না। দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। মা ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে থাকাটা যে কতটা কষ্টের, সেটা শুধুমাত্র একটা মেয়েই জানে। মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যেখানে শত্রু হয় তার আপনজন। লাইফে খুশি থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু এমন একটা মানুষ, যত কষ্ট আসুক না কেন সব সময় পাশে থেকে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখছেন। বন্ধুত্ব যতই গভীর হোক না কেন, নিজের জীবনের ব্যক্তিগত কথা কাউকে খুলে বলবেন না। মনে রাখবেন, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। তিনজন মানুষকে বাড়িতে আসতে দেবেন না। ১. আপনার শত্রু। ২. ভদ্রবেশী বন্ধু। ৩. ভণ্ড পীর বা সাধু।